নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে আমরা চলে আসলাম। রাত পেরোলেই ফেরও ঝড় বৃষ্টি, আবারও বাংলার বেশ কিছু জেলায় নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েক ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি তৈরি হতে পারে। এর কারণে আমাদের পূর্ব দিকের রাজ্যগুলি যেমন পশ্চিমবঙ্গ, এছাড়া ওড়িশা, অন্ধ্রপ্রদেশ সমেত ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, এছাড়াও উত্তরবঙ্গ সমেত এদিকে অসম, ত্রিপুরা আরও অন্যান্য জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারই সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায় উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে, কতদিন অবধি এই নিম্নচাপের বৃষ্টি চলবে এবং কখন থেকে নিম্নচাপ আছড়ে পড়বে বাংলার ওপরে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে আপনাদের জেলায়, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। সবার প্রথমে আমরা দেখে নেব আজ গভীর রাত্রে বাংলার আবহাওয়া কেমন থাকবে। আজ রাত্রেবেলা কিন্তু বাংলার আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। আগামীকাল 15 তারিখ ভোরবেলা আপাতত দুপুর রাত্রি 2টো অবধি তেমন কোনো পরিস্থিতি নেই। রাত্রি 3টের পর অর্থাৎ ধরতে পারেন ভোরবেলার পর থেকে একটু একটু চেঞ্জেস আসবে। 3টের পর অ্যাকচুয়ালি কটার সময় সেটা তো অ্যাকচুয়ালি মেলানো আমাদের পক্ষেও সম্ভব নয়, কিন্তু চেঞ্জেস আসবে। যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের ওপরে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কন্টাই, দীঘা এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি থেকে সবার প্রথমে বৃষ্টি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে বাংলাদেশেরও কলাপাড়া উপকূলে একই সঙ্গে এই প্রভাব আস্তে আস্তে করে দেখুন সকালবেলার 8টার পর কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি দিতে পারে, যেমন জয়নগর, বারুইপুর, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, দীঘা, কন্টাই, মোহনপুর, বাতাগং, ভগবানপুর, পিংলা, সাবাং, কেশিয়ারি, পাঁশকুড়া, বালিচক, বালি এদিকগুলিতে এবং চাকুলিয়া দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি দিতে পারে। তারই সঙ্গে এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, রতনপুর, তালডাঙ্গা, খাতড়া, রানীবাঁধ, সিমলাপাল অর্থাৎ পুরুলিয়ার দিকটাতে, একই সঙ্গে বাঁকুড়ার দিকটাতে, বিষ্ণুপুর দিকটাতে এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে, এছাড়া উত্তরবঙ্গে যদি দেখি, দেখুন উত্তরবঙ্গে পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার থাকবে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সকাল বা ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি না। তো এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে মোটামুটি ওই দুপুরবেলার পর অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যবর্তী অংশটাতে যদি আমরা দেখি, তাতে নতুন করে ফের মেঘ উঠতে পারে এবং মেঘ ওঠার কারণে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কলকাতা, বজবজ, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, গোসাবা এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি হতে পারে কলকাতার দক্ষিণ দিকে। তারই সঙ্গে পূর্ব দিকে যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, নাগরখাড়া, তারপর হচ্ছে বারাসাত, এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া অর্থাৎ হুগলি, চাকদা, রানাঘাট, শান্তিপুর হয়েও মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে বনগাঁর দিকেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, কেশপুর, তারপর হচ্ছে চন্দ্রকোনা, এই দিকটাতেও বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরের কিছু কিছু জায়গায় যেমন দুর্গাপুর, আন্দাল, রানীগঞ্জ, মাল্লার, কাঁকসা, গলসি, সোনামুখী, খণ্ডঘোষ, এছাড়া মেমারি, পান্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমান দিকটাতেও, এদিকে জয়পুর, বিষ্ণুপুর, এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, এদিকে দেখুন ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, বালিচক, পিংলা, বালি, খড়গপুর, বেলদা, তারপর হচ্ছে ভগবানপুর বা দাঁতন, এগরা, মোহনপুর, বাতাগাঁও, এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এদিকে সুন্দরবনের ওপর, হলদিবাড়ির ওপরে বৃষ্টি হবে। ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, কুলপি, কাঁথি, কন্টাই দিকটাতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলি রয়েছে যেমন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহীতে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকগুলো ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ দিকটাতে তেমন একটা প্রভাব নেই, রংপুরে তেমন কোনো প্রভাব নেই, কিন্তু এদিকে আমরা শিলং দিকটাতে কিন্তু অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন এই যে নিম্নচাপের মেন প্রকোপ আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই যে অন্ধ্র, তারপর হচ্ছে ওড়িশার ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। সম্বলপুর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোর, ভদ্রক, তারপর হচ্ছে কুন্তি, ভুবান এই দিকগুলিতে। তারই সঙ্গে দেখুন ব্রহ্মপুর, সরাইকোলা, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সরাইকোলাম, বিশাখাপত্তনম, এই দিকগুলিতে জগদলপুর দিকগুলিতে ভারী থেকে বিজয়ওয়াড়া দিকটাতে হায়দ্রাবাদ ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপের প্রভাবে রয়েছে। তারই সঙ্গে ওইদিকেও মুম্বাই, গুজরাট হয়েও প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমানে স্থিতি নিম্নচাপের। এরপর আমরা আরেকটু এগিয়ে যেতে যেতে দেখুন রাত্রি ধরতে দুপুর 3টের পরে কন্ডিশনটা যদি দেখি, এখানে যেখানে দুর্গাপুরে খুব হালকা কয়েক পশলা বৃষ্টি ছিল সেটা কিন্তু একটুখানি বাড়বে হালকার থেকে, যেখানে দুর্গাপুর, রানীগঞ্জ, বড়জোড়া, আসানসোল, তারপর হচ্ছে আসানসোল হালকা যেখানে বৃষ্টি পৌঁছায়নি আগে, সেখানে 3টের পর থেকে হালকা একটু বৃষ্টি পৌঁছাবে। তবে দুর্গাপুর একটু বাড়বে, ইলামবাজার, বোলপুর, কেতুগ্রাম, বোরওয়ান, সাঁইথিয়া এদিকে কিছুটা বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, আজিমগঞ্জ এদিকগুলিতেও কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে দেখুন এখানে চন্দননগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ অর্থাৎ নদিয়া হয়ে কাঁচরাপাড়া, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, রানাঘাট হয়ে দেখুন এখানে পূর্ব বর্ধমান, দাসঘরা, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মঙ্গলকোট, তারই সঙ্গে পশ্চিম বর্ধমান, পত্রেশ্বর, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, জয়পুর, বিষ্ণুপুর, রতনপুর, কোতুলপুর, আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর, ধনিয়াখালী, দাসঘরা, খানাকুল, আমতা, সিঙ্গুর, এখানে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, চন্দননগর, তারপর হচ্ছে কলকাতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকগুলোতেও বৃষ্টি চলবে। তারই সঙ্গে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, জামশেদপুর, জাদুগাদা, এদিকগুলোতেও বৃষ্টি অনেকটাই রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উপকূলে তো চলবেই। এবং এদিকে দেখুন মেহেরপুরে যেখানে বৃষ্টি ছিল না সেখানেও পৌঁছে যাবে, ঢাকাতেও বৃষ্টি পৌঁছে যাবে, ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেতেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা অসম সমেত দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে। এ হচ্ছে 15 তারিখের কন্ডিশান। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন বিকেলবেলার পর অর্থাৎ সন্ধ্যাবেলার পর থেকে দক্ষিণ পুরো ক্লিয়ার হয়ে যাবে, উত্তর আস্তে আস্তে করে রাত্রেবেলার পর ক্লিয়ার হয়ে যাবে গিয়ে। কিন্তু আমরা যদি শনিবার 1 তারিখের কন্ডিশান দেখি, 1 তারিখে কিন্তু ভোর রাত্রে থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হবে এমনটা নতুন আপডেটে পাওয়া যাচ্ছে। তার মধ্যে রয়েছে শিলিগুড়ি, রাজগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ির আশেপাশে রামসাই, ওদলাবাড়ি, গরুবাথান। একটু যদি জুম করি আশেপাশে তাহলে আমরা বাগডোগরা দেখতে পাবো, ঘোষপুকুর দেখতে পাচ্ছি এখানে, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, শোকনা, এদিকগুলিতে ওদলাবাড়ি, মালবাজার, শোভেকে, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তাই সঙ্গে গৌরবাথান সমেত এখানে ধূপগুড়ি, জলপাইগুড়ি, বীরপাড়া, ফালাকাটা, রামসাই, সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, তামারহাট, মাথাভাঙা, দিনহাটা, তারপর হচ্ছে আগমনী, এদিকগুলিতেও কিন্তু ভারী, কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন অসমেও তো অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, লখাই সমেত বাংলাদেশেও কিন্তু এবং ত্রিপুরা নিয়েও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি কোথাও কোথাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দুই বাংলা নিয়েই রয়েছে। এ হচ্ছে শনিবার 16 তারিখের কন্ডিশন। এদিকে দেখুন নিম্নচাপের বর্তমানে যে নিম্নচাপটি এটা সরাসরি চলে যাচ্ছে নাগপুর, তারপর হচ্ছে ভোপাল দিকটাতে, যার জন্য এদিকে কিন্তু এবারে কিন্তু আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে 16 তারিখে বৃষ্টিটা কমবে। কিন্তু 16 তারিখে বৃষ্টি কমলে যে পুরোপুরি কমে যাবে এমনটি নয়। 17 তারিখ থেকে আবারও এই দেখুন নতুন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি ওড়িশার সামনে থেকে তৈরি হচ্ছে। এই কারণে ওড়িশার কোস্টাল এরিয়া যেটা রয়েছে, যার মধ্যে রয়েছে এখানে দেখুন বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ব্রহ্মপুর, সরাইকলা, পুরী, তারপর হচ্ছে এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, লাল সতর্কতা। তো যদি এরপরে সতর্কতা জারি থাকে আপাতত, তাহলেও কিন্তু আমরা জানিয়ে দেবো, কিন্তু আপাতত নিম্নচাপের কারণে কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। তো এরপর আমরা যদি দেখি দেখুন ভোর 6টার সময় শিলিগুড়ি, কিষানগঞ্জ এদিকগুলিতে বৃষ্টি আরম্ভ হতে পারে 17 তারিখে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা, এদিকে ময়মনসিংহ, রাজশাহী, কালাই হয়ে ত্রিপুরার উপরেও চিটাগং নিয়েও আস্তে আস্তে বৃষ্টি আরম্ভ হবে। 17 তারিখে নতুন নিম্নচাপ আছে। এরপরে এই যখন দুপুর 3টের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গ আস্তে আস্তে করে বেড়ে যাবে গিয়ে নিম্নচাপের ফলে। এর কারণে দেখুন আমরা দুই 24 পরগনা, যেমন এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নিউ টাউন দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে কাঁচরাপাড়া, হুগলি, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, মন্তেশ্বর, কৃষ্ণনগর, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, দাসঘরা এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দাসঘরা হয়ে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, বালিচক, খড়গপুর, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, চাকুলিয়া এদিকেও মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এখানে দেখুন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এদিকগুলো তো ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, তারপর হচ্ছে হরিহরপুর, কেতুগ্রাম, বোরবান, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মল্লারপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে বোলপুর, সিউড়ি, আহমেদপুর, তারপর হচ্ছে রাজনগর, মহেশপুর, দুবরাজপুর, কুলতি, নিরসা, আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর তো বলেছি। তার সঙ্গে শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর, কেন্দা, শোকলারা, পঞ্চা, খাতড়া এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা নিয়ে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন ওপার বাংলার ঢাকা বা ঢাকার দক্ষিণ ভাগে যেখানে আমরা ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, বালিকান্দি, পাংশা, নাগেরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, আগরতলা, আমবাসা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে বর্তমানে সিচুয়েশান 17 তারিখের। 17 তারিখ অনেকটা বৃষ্টি রয়েছে এবং গভীর রাত্রে গেলে বা রাত্রের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টি উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণবঙ্গে কমে, যার ফলে আমরা উত্তর দিনাজপুর, মালদা, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি ধুবড়ি, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা এই দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়িতে এমন একটা প্রভাব নেই, তবে রংপুর, ময়মনসিংহ, সিলেটে ভারী থেকে অতি ভারী প্রভাব আমরা দেখতে পাচ্ছি অসম নিয়ে রয়েছে। তো এরপর একটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে শিলিগুড়ি বা উত্তর দিনাজপুর এই দিকগুলোতে ভারী বৃষ্টি দেবে এবং তারই সঙ্গে সঙ্গে 18 তারিখে আমরা পৌঁছে গেছি। 18 তারিখে তো সকালবেলা থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হবে। তারপরে সকাল 10টার পর থেকে ওই দুপুরবেলা নাগাদ থেকে ধরুন এটা টাইমটাতে, তো সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, যেটা আমরা মোহনপুর, বাতাগং দুপুরবেলা বললাম, কারণ 10টাতে এক্স্যাক্টলি হতেও পারে কি না হতে পারে সেটা নিয়ে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। ওইটা একটা এক্স্যাক্টলি টাইম দিচ্ছি, দেখুন 10টা থেকে 1টার মধ্যে হতে পারে এটা। এখানে বাতাগং, কন্টাই, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, ভগবানপুর, সাবেং, ময়না এইগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুর, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টি চলবে। নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এদিকেও হালকা মাঝারি বৃষ্টি থেকে কিন্তু সবার প্রথমে চালু হবে। তারই সঙ্গে দেখুন কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাটেও বৃষ্টি আরম্ভ হবে এবং একই সঙ্গে সঙ্গে এই বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে এবং দুপুর 1টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ আরও ব্যাপক হারে বেড়ে যাবে। তার ফলে দেখুন নদিয়াতে এবং এখানে উত্তর 24 পরগনা, আর এদিকে দক্ষিণ 24 পরগনা, এদিকে পশ্চিম মেদিনীপুর দিয়ে পূর্ব মেদিনীপুর নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, বজবজ, শ্যামপুর, তমলুক, পাঁশকুড়া, পিংলা, বারুইপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, গোসাবা, হিঙ্গলগঞ্জ, বজবজ, কলকাতা, আমতা, ব্যারাকপুর, ইছাপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, গেদে, বগুলা, শান্তিপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পান্ডুয়া, মেমারি, দাসঘরা, তারপর হচ্ছে গলসি, ভাতার, এখানে সোনামুখী, গুসকরা, দুর্গাপুরের পূর্বভাগ, মঙ্গলকোট, ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, আহমেদপুর, বোরবানের দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকছে। কৃষ্ণনগর হয়ে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, তারপর হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড় এদিকগুলিতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। এবং আরেকটু আগে যেতে যেতে সন্ধ্যে 7টার সময় আমরা উত্তরবঙ্গে বৃষ্টি বার্তা দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি, ফালাকাটা, তারপর হচ্ছে ইসলামপুর, সোনারপুর, চোপড়া, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটের দিকেও অনেকটাই কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা 19 তারিখে যদি দেখি, 19 তারিখে দেখুন বৃষ্টির প্রভাব থাকছে, তবে যে ভারী বৃষ্টিটা ছিল সেটা কিন্তু 19 তারিখে থাকবে না। হালকা মাঝারি বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে উত্তর দক্ষিণবঙ্গ নিয়েও দেখতে পাচ্ছি। আর এদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে তো ব্যাপক প্রভাব পড়বে ঝড় বৃষ্টির। আর 19 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বেশিটা, দেখুন। এবং 20 তারিখে গিয়ে আমরা আবারও দেখতে পাচ্ছি যে নতুন করে 19 তারিখে একটু কমে 20 তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলে, হলদিবাড়ি, সুন্দরবন, এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 19 তারিখ নাগাদ, 20 তারিখ নাগাদ সরি। এবং 20 তারিখে দেখুন সারা বঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি চলবে। এবং 21 তারিখে যদি দেখি, 21 তারিখের পর থেকে কিন্তু বন্ধুরা আরেকটি নিম্নচাপ উঠবে বঙ্গোপসাগর এই জায়গাটুকু থেকে, যার কারণে দেখুন পুরো কিন্তু ঝেপে আবারও বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি 21 তারিখ থেকে। এই দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে, কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতে রয়েছে। যেমন কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, দুর্গাপুর, বীরভূম সমেত মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, হাওড়া, হুগলি, জায়গায় জায়গায় কিন্তু ভালো বৃষ্টি রয়েছে জায়গায় জায়গায়। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত ত্রিপুরা, ময়মনসিংহ, কালাই, মেহেরপুর হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলিতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এদিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং 22 তারিখে যদি যাই, 22 তারিখেও দেখুন বৃষ্টি থাকবে। 19 তারিখে একটু কমে 22, 20, 21, 22 কিন্তু আবার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর 23 তারিখে তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা জোরালো সিস্টেমের যে শক্তিটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়তে পারে, তবে জানি না আরও কতটা কী হবে। আপাতত লাল হয়ে আবার কেটে যাচ্ছে, পরবর্তীকালে বাড়তে পারে। তবে বৃষ্টি দেখুন রয়েছে, ভালোই বৃষ্টি রয়েছে। 24 তারিখে তো আরও বৃষ্টি বেড়ে যাবে গিয়ে। দেখুন উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে।
24 তারিখ রোববারে ঘূর্ণাবর্তের দাপটে। যাই হোক, আবারও নিম্নচাপ আসছে। আবারও দেখুন 25 তারিখেও বৃষ্টি রয়েছে। দেখুন বৃষ্টি বেড়ে গেছে, বর্তমান নতুন আপডেট কিন্তু পাচ্ছে বৃষ্টি বেড়ে গেছে গিয়ে, অর্থাৎ ফের আবারও নতুন নিম্নচাপ। 26 তারিখেও বৃষ্টি, 27 তারিখেও দেখুন আরও ঝেপে বৃষ্টি, আবারও নিম্নচাপ গভীর হচ্ছে 27 তারিখে। 28 তারিখেও কিন্তু আবারও নতুন নিম্নচাপ। এই দেখুন বন্ধুরা, 28 তারিখে নতুন আরেকটি নিম্নচাপ তৈরি হয়েছে, পরপর তিনটি নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে, তার মানে আবারও বৃষ্টি বাড়বে। দেখুন হ্যাঁ, তাই বৃষ্টি আবার বাড়ছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন কি পরিস্থিতি চলছে। আবারও পরপর তিনটি নিম্নচাপ আমরা বঙ্গের ওপর কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বৃষ্টি বাড়তে চলেছে। আমরা প্রতিনিয়ত যাতে আপনাদেরকে নতুন নতুন আপডেট প্রোভাইড করতে পারি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।